আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মঘাদিয়া হিফজুল কোরআন মাদ্রাসা কমপ্লেক্স, সারেংপাড়া, মঘাদিয়া, মিরসরাই, চট্টগ্রাম। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের বিভাগসমূহ: আদর্শ ও শিশুবান্ধব নুরানি, আধুনিক মানসম্পন্ন নাজেরা, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন। আমাদের বৈশিষ্ট্যসমূহ: শীর্ষ ওলামা মাশায়েখগণের পরামর্শে পরিচালিত, মনোরম পরিবেশে 24 ঘন্টা রুটিন মাফিক পড়াশোনার সুব্যবস্থা, শিশুর আত্মবিশ্বাস, কল্পনা শক্তি ও মানসিক বিকাশে সাহায্য করা, নুরানি তালিমুল কুরআন বোর্ড বাংলাদেশ সিলেবাসে পাঠদান, ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করানো হয়, দায়িত্বশীল শিক্ষকগণের মাধ্যমে সার্বক্ষণিক তত্ত্বাবধান, হাতের লেখার পাশাপাশি অভিজ্ঞ শিক্ষক দ্বারা বাংলা, ইংরেজি, অঙ্ক পড়ানো হয়। আমল, আখলাক ও তরবিয়তের অনুসরণ ও সুন্নত নববীর পূর্ণ অনুশীলন। দুর্বল ও অমনোযোগী ছাত্রদেরকে নিয়ে বিশেষ মেহনত। সহজবোধ্যভাবে ও উৎসাহ দিয়ে পাঠদান। সর্বোপরি শিক্ষার গুণগত মান নিশ্চিতকরণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। হিফজ বিভাগে ডায়েরি অনুসরণ ও স্বল্প সময়ে হিফজ শেষ করার আন্তরিক প্রচেষ্টা। আমাদের প্ল্যাটফর্মে আপনাদের সন্তানকে ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন 01840881977। ধন্যবাদ সবাইকে।